হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু ওয়েস্টার্ন কানের দুল দেখাবো। যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন, বিশেষ করে এগুলি গাউনের সাথে বেশি ভালো লাগবে। দেখুন আমি দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখুন, কিন্তু খুব সুন্দর, পুরোটা স্টোন ওয়ার্ক করা আছে।
ওটা অল ওভার স্টোনের, এগুলো কিন্তু কোরিয়ান, কোরিয়ান দুল।
কোরিয়ান, ওকে, এগুলো কিন্তু কোরিয়ান, ওকে।
হ্যাঁ, এটা খুবই, এটা প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
এটা প্রাইস কত আসবে? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ওকে।
খুবই ইউনিক একটা ডিজাইন।
হুম,
আরেকটা দেখেন অনেক লং, এটার অনেক
এই যে এটা অনেক লং, আর প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েস্টার্ন লুক দিবে পরলে।
ডিফারেন্ট লুক।
তো প্রাইস হচ্ছে,
এটা পড়বে ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
আচ্ছা এটা পড়বে পাঁচশো টাকা, ওকে।
এটা দেখেন সিলভার,
এটা ওইটা ওই ওই টাইপেরই সিলভার আর কি, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ
এটা হচ্ছে সিলভারটা, ওকে। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ওকে।
চারশো পঞ্চাশ। খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা লক করা স্টোন, লক করা স্টোন।
আচ্ছা, প্রত্যেকটাই লক করা স্টোন, ওকে, ঝাড়খান্ড স্টোন।
এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, আর এগুলো সব এডি স্টোন, এডি স্টোন।
আচ্ছা, সব হচ্ছে এডি স্টোন, ওকে।
একটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন।
এটার মধ্যে সিলভার গোল্ডেন দুটোটা কালার পাবেন
আচ্ছা, এটার মধ্যে গোল্ড কালারটাও পাবেন। তো এটার প্রাইস কত?
সবগুলো। এটা চারশো পঞ্চাশ
এটা চারশো পঞ্চাশ। যতগুলি দেখিয়েছি প্রত্যেকটা দুইটা করে কালার পাবেন, ওকে।
কালার, হ্যাঁ সিলভার গোল্ডেন। এটা আছে আপনার এই যে একটা জিনিস, এই জিনিসটা দেখতেছেন, এগুলো কিন্তু সব মার্কিউস পাথর।
এই যে এই যে এটা, এটাকে বলে মার্কিউজ।
এই জিনিসটা আপনার ডায়মন্ড কাটে ইউজ করা হয়, মার্কিউস পাথর।
আচ্ছা,
এটা কিন্তু অনেক বেটার একটা লুক, অনেক সুন্দর।
তো এটা প্রাইস?
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কিন্তু ওয়েস্টার্ন লুক দিবে,
দুইটা কালার পাচ্ছেন, সিলভার গোল্ডেন দুটোটা পাচ্ছেন।
সিলভার গোল্ডেন। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক লাইট কিন্তু, মানে অনেক হালকা।
এই যে একটা ডিজাইন, অনেক নাইস একটা জিনিস। হ্যাঁ হালকা, অনেক হালকা, কিন্তু সুন্দর একটা।
দেখুন আমি ধরেই দেখাচ্ছি, অনেক হালকা। তো প্রাইস কত আসবে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ।
খুবই সুন্দর। এগুলো কিন্তু কালার গ্যারান্টি টু ইয়ার্স, দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন।
দুই বছরের কালার কালার গ্যারান্টি রয়েছে। আচ্ছা ঠিক আছে। তো অনেক, এই যে দেখুন, এইটা কিন্তু অনেক নাইস।
আবার দেখেন এই যে একটা জিনিস, একদম জোস একটা জিনিস।
এই যে দেখুন, এটা কিন্তু মুভ হয়,
হ্যাঁ রাউন্ডের মধ্যে মুভিং হবে, এই জিনিসটা খেলবে।
কিন্তু অনেক হালকা।
হ্যাঁ এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ।
প্রাইস কত আসবে এটা? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ওকে। যারা ওয়েস্টার্ন লুক বেশি পছন্দ করেন আউটফিট, তারা কিন্তু এটা কালেকশন নিতে পারেন।
এই যে একটা জিনিস দেখেন, অনেক সুন্দর একটা জিনিস। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনি, চারটা কালার পাবেন, চারটা কালার।
চারটা কালার, আচ্ছা গ্রিন আর ব্লু দেখাচ্ছি, আরো দুইটা আছে।
হ্যাঁ চারটা কালার।
তো প্রাইস হচ্ছে চারশো টাকা, ওকে।
এটা প্রাইস পড়বে চারশো টাকা। এটা গ্রিনটা, এটা কিন্তু ব্লুটা, এটার মধ্যে রেড কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, পাঁচ টাকা,
এটার মধ্যে রেডও পাবেন, রেড গোল্ডেন আর হচ্ছে ব্ল্যাক আছে, পাঁচটা আছে, ওকে। তো প্রাইস হচ্ছে
চারশো পঞ্চাশ। এটা দেখছেন, এই জিনিসগুলো কিন্তু সবগুলো পাথর কিন্তু লক করা, ওভারঅল পাথর দেওয়া,
চারশো পঞ্চাশ করে, ওকে। তো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন আছে কিন্তু ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন তো প্রাইস পড়বে কত এটার?
এটা থ্রি ফিফটি পড়বে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে,
অনেক বেটার একটা লুক। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, তিনশো পঞ্চাশ।
আরও ডিজাইন আছে। ওকে, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ। তারপরে যারা অনেকে এই ধরনের দুলগুলি খুব পছন্দ, রিং, এই যে এটার মধ্যে কিন্তু স্টোন করা আছে।
রিং দেখতে পারেন, স্টোন করা আছে, এপিটি স্টোন করা আছে, ইভেন এপিটি স্টোন করা আছে।
আচ্ছা, দুই পাশেই স্টোন।
মানে হ্যাঁ, দুনো পাশে স্টোন। যেমন আপনি যখন পরবেন রিংটার পিস থেকে দেখবেন না, আপনি এই দিক থেকে ফলো করতে পারবেন যে ওখানে স্টোন আছে।
হুম হুম হুম
অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার পাবেন, যেমন এটা গোল্ডেন সিলভার, এই যে এটা গোল্ডেন সিলভার, এটা পড়বে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
একটা গোল্ডেন আর একটা সিলভার। ওকে, তো প্রাইস চারশো পঞ্চাশ। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ, একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা।
অনেক সুন্দর।
তো ফোন নাম্বার হচ্ছে এটা zero one six one eight six one double zero seven zero. তো পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।